বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে আবার welcome করছি ক্লাসি ক্লজেট থেকে। একটা ছোট্ট অফারের লাইভ করে দিব আপনাদের জন্য, থার্সডে নাইট স্পেশাল। সো যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন অ্যান্ড আমাকে জয়েন করছেন অ্যান্ড যারা যারা লাভ দিচ্ছেন, সো সবাই আমাকে জানিয়ে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা আর আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। সো খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব যেগুলো আপনাদের বাজেটেও চলে আসবে, মানে বাজেটের এক্সপেকটেশনের থেকে কমে পেয়ে যাবেন। সো একটু তাড়াতাড়ি করে আমাকে জানান লাভ মানে সব কিছু ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, একটু লাভ লাইক ওয়াল দিয়ে দিন যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আমাকে একটু জানিয়ে যে আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা। হামিদুল দীপ আপু অ্যাক্টিভ, চৈতি আপু হাই আপু, রকিব স্নাইপ দিকে আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। রিমা আক্তার রশনি আপু লিখেছেন lots of love, thank you, thank you so much. আপনাদের বিকাশ নাম্বার কোনটা আপু? আমাদের বিকাশ নাম্বার আপনাকে আমাদের পেজের ইনবক্সে দেওয়া হবে। হ্যাঁ, যদি আপনার ড্রেস কনফার্ম করে দেন অবশ্যই আপনাকে বিকাশ নাম্বার পেজের ইনবক্সে দিয়ে দিবে। সো বিকাশের নাম্বার না দেওয়া পর্যন্ত, পেজ থেকে যদি আপনাকে কনফার্মেশন না করে বিকাশের নাম্বার না দেওয়া আপু, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বিকাশ করবেন না। হ্যাঁ, নিচে থেকে কেউ বিকাশ করবেন না। যখন পেজ থেকে আপনাকে বলবে যে ড্রেস আপনার জন্য কনফার্ম করা হলেও বিকাশ নাম্বার দিবে আপনাকে, তখন যে বিকাশ করবেন আপু, ঠিক আছে?
লাস্ট লাইভে তিনটা ড্রেস কনফার্ম করছে, আলহামদুলিল্লাহ আপু আপনি সো লাকি। হ্যাঁ, একসাথে তিনটা ড্রেস এক লাইভ থেকে, তাও আবার এই সেলের লাইভ থেকে একটাই পায় না, আপনি তিনটা পেয়ে গেছেন, মানে আপনি সত্যি অনেক লাকি, যাক আলহামদুলিল্লাহ। আজরবিন মাহবুব হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। ফাহমিদা মোদের active, thank you, thank you so much. যে যেখান থেকে দেখছেন সবাই আমাকে বলেন লাইভ ক্লিয়ার? আমি শুরু করে দিব? আমি শুরু করে দিব? শুরু করে দিব কিনা বলেন। আমার পরা ড্রেসটা আছে, আমার পরা ড্রেসটা নিয়ে এসো। আচ্ছা আমি শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে, যেহেতু অল্প ড্রেস আপু এই জন্য আমি অল্প অল্প মানুষজন থাকতে থাকতে দেখাই দিই।
নিচে পড়লে কেটে।
আচ্ছা, সো ফার্স্টেই আমি যেটা দেখাবো খুব সুন্দর একটা আলিয়া কাটের ড্রেস দেখাবো, যেটা হচ্ছে একদম পুরাটাই আছে কিসের উপর, চিননের উপর, চিনন সিল্কের উপর, একদম খুব সুন্দর চিনন সিল্কের উপর রেডি ড্রেস আছে আলিয়া কাটে। ম্যাটেরিয়ালটা কিন্তু পিওর চিনন সিল্ক, ভিতরে ইনার আছে, হাফ বডিতে ইনার দেয়া আছে। তো দেখতেই পাচ্ছেন একদম লংটাও খুব ভালো আছে আপু, 46 এর মতন লেন্থ হবে, 46 এর মতো লেন্থ হবে। ম্যাটেরিয়ালটা কিন্তু একদম এখান থেকে অনেক কুচি, সো এইখান থেকে আপনার বডি শেপটা আর বোঝা যাবে না। ওকে, আলিয়া কাটে যেটা হয় আর কি, যেটার জন্য মানুষ খুব পছন্দ করে আলিয়া কাট, সেটা হচ্ছে আপু একদম এই এখান থেকে কিন্তু এই আপনার বুকের এখান থেকে আপনার হচ্ছে শেপটা অনেক কুচি দেওয়া থাকে। সো এটা কিন্তু খুব সুন্দর একটা শেপে আসে। এটা রেডি ড্রেস, খুবই সুন্দর। এই টাইপের ড্রেস আগেও এসেছিল, আপনারা দেখেছিলেন। সো এটা রেডি ড্রেস আছে অ্যান্ড এটার সাথে এরকম সুন্দর একটা লাক্সারি দুপাট্টা কিন্তু পাচ্ছেন। এটার সাথে এরকম সুন্দর একটা লাক্সারি দুপাট্টা কিন্তু পাচ্ছেন, দেখেন। তো এরকম সুন্দর, এটা কিন্তু আপু রেডি করা আছে। বডি হচ্ছে 46 এ রেডি করা আছে। এটা হচ্ছে বডি 46 এ রেডি করা আছে। এগুলো ফ্রি সাইজ আপু, হ্যাঁ, এগুলোর কোনো সাইজ, আমি কিন্তু ফ্রি সাইজের ড্রেস পরছি, দেখেন কোনো অল্টারেশন কিছুই না। আমি নিজেও কিন্তু আপু এই যে ফ্রি সাইজ পরছি, আমি আপনারা জানেন যে যেটা আমি স্মল পরি ইউজুয়ালি 36 থেকে 38 হয়। সো এটা কিন্তু আপনার 46 এর আছে। একটু টেপটা জয়, আমাকে টেপটা দাও তো। সো এটা কিন্তু একদম ফ্রি সাইজে আছে, হ্যাঁ ফ্রি সাইজে আছে। সো এগুলো আপনারা চাইলে অল্টার করেও পড়তে পারেন, চাইলে অল্টারেশন ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নাই।
টেপটা দিছি টেপ।
আর এখন লুজ ফিটিংটা আসলে বেসিক্যালি আপু লুজ ফিটিংটা এখন একটা মানে ফ্যাশন বলা যায়, হ্যাঁ এখন একটু লুজ ফিটিংই সবাই পরে, সবাই লুজ। এই যে দেখেন এটা কিন্তু কোনো, আমি কিন্তু কোনো অল্টারেশন ছাড়াই এটা পরছি, আমি এটা কিচ্ছু করিনি। ইয়ে বডি মেজারমেন্টের। সো এটা দেখেন, এটা ভীষণ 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 সুন্দর, মানে খুবই সুন্দর। আর স্পেশালি ওড়নাটা তো আরো বেশি সুন্দর, একদম রেডি ড্রেস আছে। তারপর আপু আমি হচ্ছে মেপে বলে দিচ্ছি আপনাদেরকে, মেপে বলে দিচ্ছি।
তো 100% কনফার্ম করে দিচ্ছি যে কতটুকুতে আছে। এইটা ধরো তো। জি আপু, এটা 46-এই আছে। হ্যাঁ, 46 বডিতে রেডি করা আছে। 40, হ্যাঁ আমারটা হবে 46 বডিতে রেডি করা আছে। এটা কিন্তু আপু পুরোটা পিওর চিননের মধ্যে। এই ড্রেসগুলো পরলে খুবই ভালো লাগে, স্পেশালি পার্টি ড্রেস হিসেবে পরতে পারবেন। এটা কিন্তু রাফ ইউজের ড্রেস না, একদম সুন্দর একটা পার্টি ড্রেস, 2 পিসেস রেডি অবস্থায় থাকবে। এটা ফ্রি সাইজে আছে, 46 বডিতে রেডি করা আছে। অ্যান্ড লংটা আছে হচ্ছে আপনার 46 লেন্থ আছে, 46-7 লেন্থ আছে। কারো যদি মনে হয় যে আমি লেন্থ কমাবো, আপনি এটা কমাতে পারবেন। এই যে দেখেন কমানোর অপশন আছে, এই কুচিটা খুলে ফেলবেন, এই কুচিটা খুলে ফেললেই আপনার লেন্থ কমে যাবে যদি কারো মনে হয়। বাট একটু লংই ভালো লাগে এইগুলা বেসিক্যালি, না হলে যে আলিয়া কাটের প্যাটার্নটা আসে না, ঠিক আছে? আলিয়া কাটের এই প্যাটার্নটা আসে না। এটা পুরোটা পিওর চিননের মধ্যে, হাফ বডিতে কিন্তু ইনার করা আছে। এই যে দেখেন হাফ বডিতে ইনার আছে, মানে আপনার কিছুই করতে হবে না, নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। সো এটা ফ্রি সাইজে আছে, ওড়নাটা শিফনের আছে, বডিটা পিওর চিননের মধ্যে আছে। সো এই ড্রেসটা রেডি ড্রেস, রেডি ড্রেস, একদম রেডি টু ওয়্যার ড্রেস, নিবেন পরবেন। এগুলো অল্টার করাও লাগে না আপু, এখন সবাই ফ্রি সাইজ ড্রেস করে পরে। সো এখন মানে অল্টারেশন নিয়ে এখন কোনো প্রবলেম নেই, because এখন লুজ ফিটিং আপনি চাইলে পরতে পারবেন, যে পরবেন মনে হবে যে এটাই আপনার বডি মেজারমেন্ট। ওকে, না আমি এখন দেখাইনি, দেখাচ্ছি, এটাই ফার্স্ট ড্রেস ছিল। সো এই সুন্দর রেডি ড্রেসটা আলিয়া কাটের চিননের মধ্যে আছে, দুপাট্টা শিফনের মধ্যে, খুব সুন্দর পুরোটা দুপাট্টা কাজ করা, খুব সুন্দর একটা দুপাট্টা এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রাইস যাচ্ছে কত জানেন? প্রাইস কত যাবে? মাত্র 1650 টাকা, অনলি 1650-এ যাবে আপু, জাস্ট 1650। পিওর চিননের এই ড্রেসটা অনলি 1650-এ যাবে, 2 পিসেস রেডি টু ওয়্যার। এটা মানে যেহেতু লং, আপনি একটা লেগিংস যে কোনো কিছুতে পরে ফেলতে পারবেন আপু, জাস্ট 1650। এই যে ব্যাক পোর্শনটা, নেকের কাজটা কিন্তু পুরোটা হচ্ছে গোটাপাতির কাজ, খুবই সুন্দর। 1650 টাকা অনলি রেখে দিলাম আমি এটা রেখে দিলাম, 2 পিসেস। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ বিকাশ করেছি, ড্রেস কনফার্ম করছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আপু এটা আমার পরাটা, এটা একদম পিওর কটনের মধ্যে আছে। হ্যাঁ এটা কটন, এটা কটন, এটাও কর্স, এটাও কর্স। এন্ড এটা এই যে নেকটা দেখেন কিছু, আমি কিন্তু এটা ফ্রি সাইজই পরছি, আমি দেখেন কোনো অল্টারেশন কিছু করিনি। আমার মনে হয়েছে যে আমি লুজ পরবো, এটা লুজ পরা যায়। আমি না পরার পর মানে ভাবছিলাম যে যদি বেশি লুজ লাগে তাহলে একটু চাপাবো, আমার পরার পর মনে হচ্ছে আরে ফাইন ঠিক আছে, তো ভালোই লাগতেছে বরং। সো আপনারা চাইলে এটা কারো যদি মনে হয় একটু চাপাবেন, চাপায়ও পড়তে পারেন, কারো একটা দাও টেপটা দাও, কারো যদি চাপাতে না ইচ্ছা করে তাহলে আপনি এমনিতেই পড়তে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে কটন।
এই যে দেখেন, আমি বডিটা একটু মেপে বলতেছি কততে আছে এটা। এটাও ইয়েস জি আপু, এটাও কিন্তু আপনার 46-এ রেডি করা আছে আমার পরাটাও। 40 আপু, এটা কটন 46, একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, নেকে একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে দেখেন, আমি হোয়াইট ওড়না দিয়ে পরছি। ইউজুয়ালি আমার সবসময় আমি হোয়াইট ওড়না বেশি পরি, আপনারা দেখেন যে মানে সব কিছু স্পেশাল কোর্সগুলা, কুর্তিগুলা, সো লাকনাও সবই। সো একটা হোয়াইট ওড়না থাকলে সব কিছুর সাথেই পরা যায়, এটা আপনি নিয়েই পরে ফেলতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আগেটাও আপু ফ্রি সাইজ ছিল, 46 বডি ছিল, এটাও হচ্ছে ফ্রি সাইজ। এই যে প্যান্টটা ফ্রি সাইজ আছে 40। একটা লংটা দেখি, আমাকে প্যান্টের লংটা জিজ্ঞেস করেন, আমি দেখি। আমি প্যান্টটা একটু গুজাই পরছি। ইউজুয়ালি আপু আমি যে কোনো পাকিস্তানি ড্রেস নিলেও, রেডি ড্রেস নিলে আমাকে প্যান্ট একটু গুজাই পরতে হয়, হ্যাঁ, একটু প্যান্টটা হচ্ছে একটু পরতে হয়। সো এটা হচ্ছে আপু 40 আছে প্যান্টের লেন্থ, প্যান্টের লেন্থ আছে 40। সো রেডি টু ওয়্যার একটা কর্স কটনের মধ্যে আছে, যে কেউ নিয়ে পরে ফেলতে পারবেন। এটা নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। কালারটা খুব সুন্দর, যে কাউকে মানাবে, যে কাউকেই মানাবে। এটা জাস্ট যাবে 1280 টাকায় যাবে, 1280 টাকা, 2 পিসেস 1280, জাস্ট 1280, অনলি 1280 টাকা, অনলি 1280 টাকা। আমার পরাটা 2 পিসেস কর্স অনলি 1280 টাকা। আর কি লাগবে না। লংটা আছে হচ্ছে এটার 43 লেন্থ আছে আপু, হ্যাঁ 43 লেন্থ আছে, 1280 টাকা। ফ্রি সাইজ 46 বডিতে আছে, 1280 টাকা। আমি স্টিচও দেখাবো, আনস্টিচও দেখাবো। এটা দান। এবার একটা ড্রেস দেখাই, দেখার সাথে সাথে ভালো লাগবে। এই যে দেখেন, পুরো কটনের মধ্যে একদম এইটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা বডিতে আপু চিকেন কারির কাজ করা, পুরোটা বডিতে দেখেন চিকেন কারির কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপু আপনার সেমি স্টিচ, মানে এই সাইডের বগলের এখান থেকে কাটা, যে যার যার মতন করে স্টিচ করে নেবেন। এটা সেমি স্টিচে আছে, সেমি স্টিচ। ওড়নাটা যা সুন্দর করছে না এটার ওড়না দেখলে, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা কি সুন্দর আপু। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ড্রেস। 46 পর্যন্ত বডি করতে পারবেন। এটা কিন্তু আনস্টিচ ড্রেস, সেমি স্টিচ আর কি, নেকটেক করা আছে, সাইডে কাটা আছে। এটা হচ্ছে প্যান্ট পিসেস, পুরোটা চিকেন কারি করা, পুরোটা চিকেন কারি করা, পুরোটা চিকেন কারি করা, ফুল বডিতে চিকেন কারি আছে, একদম পুরো আপার বডিটা পুরোটা আপু এমব্রয়ডারি করা। হোয়াইটের এমব্রয়ডারি তো আপু এমনিতেই ভালো লাগে। এটা দিয়ে প্যান্ট, পালাজো, যার যেটা ইচ্ছা, চুড়িদার যেটা মনে হবে সেটা বানায় ফেলবেন। চাইলে অন্য একটা কুর্তিও বানায় ফেলতে পারবেন, হোয়াইট প্যান্ট দিয়ে পরে ফেলবেন, হোয়াইট প্যান্ট সবারই আছে। সো দেখেন এটা, এটা খুবই সুন্দর। আমার তো ওড়নাটার যে আঁচলটা এত ভালো লাগছে, ওড়নার আঁচল। এটা দুইটা কালারে আসবে, কটন কিন্তু, হ্যাঁ কটন কিন্তু দুপাট্টাটা আপু হচ্ছে আপনার যেটাকে বলে কটন আর সিল্কের মিক্সড আছে দুপাট্টাটা। ওর ড্রেসটা কটন, ড্রেসটা কটন, খুব সুন্দর ড্রেস। দেখেন পুরোটা নেকটা পুরোটা কি সুন্দর করে মিরর এমব্রয়ডারি, এমব্রয়ডারির মাঝখানে মাঝখানে মিররের ওয়ার্ক আছে। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মানে আর সুন্দর প্লাস স্মার্ট কালার। এটা দুইটা কালার, দুইটা কালারই মারাত্মক সুন্দর। ওড়নাটা তো ভীষণ সুন্দর লাগছে আমার কাছে। আচ্ছা, অ্যান্ড এইটার প্রাইস যাবে মাত্র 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 1550 টাকা, 1550, 1550 টাকা অনলি, 1550 টাকা অনলি, অনলি 1550, অনলি 1550। এটা কিন্তু আরো একটা সুন্দর কালার আছে। আচ্ছা, ড্রেসের পাশে কাটা আছে। জি আপু, ড্রেসের পাশে কাটা আছে, আপনারা আপনাদের মতন করে। এটা সেমি স্টিচ, নেক টেক পর্যন্ত, এই যে একদম হচ্ছে আপু, এই যে এখান থেকে কাটাটা আপনারা এইটুকু পর্যন্ত সেলাই করলেই হবে। এটা চাইলে এতটুকু পর্যন্ত সেলাই করে দিবেন, হাফ বডি, হ্যাঁ এইটুকু সেলাই করে দিবেন, বাকিটা চাইলে খোলাও রাখতে পারবেন। চাইলে অনেকে যদি আরো লং কমাতে চান আপনাদের মতন করে করতে পারবেন, ঠিক আছে? সো এটা যাচ্ছে মাত্র 1550 টাকা। এটা আরেকটা কালার দেখাই, ল্যাভেন্ডার। এটা আরেকটা কালার দেখাই, এই যে আমিও পরে আসি। অ্যান্ড then হ্যাঁ এটা হচ্ছে আমি একটু পরেই দেখাই, কজ পরা যাবে। এটা দেখেন পরলে কত, আমি জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা আরো ভালো। হ্যাঁ, এটা কিন্তু এই যে কাটাটা দেয়া আছে। সো এটা স্লিভসটা তো দেখেন নাই, এই যে স্লিভস দেখেন, স্লিভসটা দেখেন, স্লিভসটা কি সুন্দর করে করা। এই যে প্যান্ট দেখেছেন ওড়নাটা, এটা ওড়নাটা, এটা প্যান্ট পিসটা আপু, খুবই সুন্দর কালার। এসব কালার তো এমনিতেই মনে ধরে থাকে, এসব কালার তো আপু এমনিতেই মনে ধরে থাকে।
Nice colour, yes exactly, colour খুব সুন্দর, কালার পছন্দ হবে, ড্রেসও পছন্দ হবে। আর প্রাইস তো কোনো, জাস্ট 1550 টাকা, অনলি 1550 টাকা, অনলি প্রাইস 1550 টাকা। 3 পিসেস, দুইটা কালার, একটা আছে দেখলাম পিঙ্কের মধ্যে আর একটা ল্যাভেন্ডারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1550 টাকা। জি আপু, এটা আনস্টিচ আছে, এটা ওই যে হ্যাঁ সেমি স্টিচ আর কি, জাস্ট আপনি চাইলে এই জায়গাটা শুধু একটু লক করে দিবেন, হ্যাঁ আপনার যার যেরকম বডি সেই বডি অনুসারে। সো এটা স্টিচিং চার্জও কিন্তু লাগবে না, এটা চাইলে আপনি নিজেও হাতে সেলাই করে এতটুকু করে নায়রা কাটার মতন বাকিটা খোলা রাখতে পারেন, ঠিক আছে? বেসিক্যালি ওই প্যাটার্নই করা হয়েছে। সো এটা প্রাইস যাচ্ছে মাত্র মাত্র কত টাকা? 1550 টাকা। আমি এবার একটা মানে এত সুন্দর একটা ড্রেস দেখাবো আনস্টিচ, মানে আপনারা দেখলেই বলবেন যে আপু এটা আপনি রাখবেন না, because আমি এই কালার খুব পছন্দ করি, আপনারাও অনেক পছন্দ করেন। আমি এখন একটু দেখাই এই ড্রেসটা, মানে পুরাই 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 আপু শিমারির উপর। দেখেন আপু এটা কি ড্রেস বলেন, শিমারি, শিমারি গোল্ডেন, দেখছেন কি সুন্দর একটা শিমারি সিল্কের উপর, শিমারি কোটা সিল্ক আপু, এটা শিমারি কোটা সিল্ক, একদম গোল্ডেন বেজ, এত সুন্দর কালার। আমি এটার ইনার অ্যান্ড প্যান্ট পিসটার সাথে ধরি, তাহলে আমাকে প্যান্টটা দাও আপু। এটা কিন্তু প্যান্ট আর ইনারের পিস, আর এটাও কিন্তু শিমারি, এই যে দেখেন শিমারি। সো এটা যখন আপনি ভিতরে দিবেন তখন ড্রেসটা একটা যে কোনো হয় না যে আপনার ম্যাক্সিমাম মানুষ রিসিপশনে, প্রোগ্রামে, পার্টিতে যেই কালার পছন্দ করেন, যেটা হচ্ছে মানুষের যে কালারটা পরলে যে কারো চোখ আপনার দিকে যাবে, এটা ওরকম একটা কালার পুরাই একদম। আমি একটু ধরে ইনারটা সহ ধরে দেখাই, ইনার আর প্যান্ট একসাথে আছে এখানে। জাস্ট ড্রেসটা দেখেন আপু, এটা দেখেন একটু সুন্দর করে একটু ড্রেসটা দেখেন, ড্রেসটা যা সুন্দর কালার দেখলে এই কালার আর দোপাট্টা কিন্তু সিল্কের, ওরে আল্লাহ, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, পার্টি, প্রোগ্রাম, সিল্কের মধ্যে পুরা রিয়াল মিরর করা চুনরি সিল্ক, পুরোটা সিল্কের দোপাট্টা থাকবে এইটার সাথে। অসম্ভব সুন্দর ড্রেসটা, অসম্ভব গর্জিয়াস, অসম্ভব গর্জিয়াস আপু, অসম্ভব গর্জিয়াস। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর, 4 পিসেস ইনার সহ কিন্তু এই ড্রেসটা।
এই জাস্ট ড্রেসটা দেখেন, একদম সুন্দর একটা আপু শিমারি সিল্ক অর্গেনজার মধ্যে, গোল্ডেন বেজের মধ্যে এরকম গোল্ডেনের একটা কাজ, ওড়নাটা মাল্টি কালার চুনরি সিল্ক, রিয়াল মিররের ওয়ার্ক। ফোর ওড়না কিন্তু আপু আপনার টাচও করতে হবে না, টেলারিং করার কিছু নেই। পুরোটা কারিজমা ড্রেসগুলো আপু যেরকম ওভারলক করে দেওয়া, দেখেন পুরো ওড়নাটা একদম প্রপার কিন্তু আপনার ওভাবে করে দেয়া আছে। আপনি জাস্ট দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা শুধু দেখেন ড্রেসের সাথে, মারডালা না ড্রেসটা, মানে এইরকম একটা ড্রেস অ্যাটলিস্ট কম প্রাইস যদি হয়, 4 পিসেস ইনার সহ, ধরেন একদম কমে দিতেছে কেউ, একদম কম, ধরেন একদম সেই মানে তারপরও মিনিমাম ধরো যে একদম কমে দিবে আপু সেও আপনাকে মিনিমাম, আমি বলতেছি একদম ডিসকাউন্ট করা 30-40% ডিসকাউন্ট দিয়ে দিল 4 পিসেস ইনার সহ মিনিমাম তো 3000 টাকা দিবে, রাইট? মিনিমামটা বলছি আমি, ম্যাক্সিমামে গেলামই না। এটা পুরোটা কিন্তু আপু শিমারি সিল্ক, এই যে ম্যাটেরিয়ালটা দেখেন শিমারি, দেখেছেন পুরোটা একটা শিমার, গোল্ডেন একটা শিমার, মোট কথা পার্টি ড্রেস। সো ইনারটাও কিন্তু সেম আপনার এরকম শিমারই পাচ্ছেন, ইনার আর প্যান্ট একসাথে আছে, 4 পিসেস। আর এটা মাত্র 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 আপনাদের জন্য যাবে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, তার উপর ডিসকাউন্ট, তার উপর ডিসকাউন্ট, মাত্র 1950 টাকা, অনলি 1950 টাকা। পুরো এগুলো কিন্তু সব রিয়েল মিরর, কোনো প্লাস্টিক মিরর না, এখানে কিন্তু সব রিয়েল মিরর আছে, সিকোয়েন্স আছে। সো 1950 টাকা আপু। এটা হচ্ছে, এটা অর্গেনজা, সিল্ক অর্গেনজা বলে এটাকে, হ্যাঁ, এই যে shimmery silk organza party dress, ভিতরে ইনারটা খুব সফট আছে, তো আরাম করে পরতে পারবেন, যেহেতু ইনারটাই ভিতরে থাকবে অ্যান্ড কোনো ফুলের বা কিচ্ছু থাকবে না, কোটা অর্গেনজার মতন একদম বসে থাকবে, কটনের মতন। এটা কোটা অর্গেনজাটা যেরকম বসে থাকে না, এই যে একটু আগে একটা কোটা অর্গেনজা আগে লাইভে দেখালাম, তো এটাও কিন্তু আপনার একদম বসে থাকবে। ড্রেসটা মারাত্মক সুন্দর, 1950 ইনার সহ পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা পরলে মিনিমাম একটা মনে হবে যে কোনো ডিজাইনার ড্রেস পরছেন, যে পরবেন তার রুচির প্রশংসা হবে, তাকে তো সুন্দর লাগবেই, অ্যান্ড ড্রেসটার সাথে সাথে আপনারও রুচির প্রশংসা হবে, খুবই সুন্দর। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরোটা সিল্ক, পুরো সিল্কের উপর ওড়নাটা, অ্যান্ড এই সিল্কটা আপনার গায়ে বসে থাকবে, হ্যাঁ এই সিল্কটা আপনার গায়ে আপু বসে থাকবে কটনের মতো। সো যারা হচ্ছে সিল্ক ওড়না ভাবেন যে পরে যাবে কিনা, ঠিক আছে, তো তারাও এটা পরতে পারবেন।
সো এটা মাত্র 1950, মিস করেন না তাড়াতাড়ি করে, অল্প কিছু পিসেসই স্টক কম, সো তাড়াতাড়ি অর্ডার করলে হয়তো বা পেয়ে যাবেন। রিপ্লাই কিন্তু আপু সকালে পাবেন, হ্যাঁ রিপ্লাই সকালে পাবেন। সো এই ছিল এখনকার মতন, আমি এই কটা ড্রেসই দেখাবো এখন, আর দেখাবো না, কারণ যার যেটা ভালো লেগেছে অর্ডার প্লেস করে রাখেন, রিপ্লাই সকালবেলা রিপ্লাই করবে আপু, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তোমার পরোটা আমার পরোটা দেখায় ফেলছি আপু, হ্যাঁ। আচ্ছা, তোমাদের ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মেনটেন করো। আমি অনেক ড্রেস নিয়েছি আপনাদের কাছ থেকে। ওকে, thank you Saima তুলি আপু, thank you so much. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।